সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ এত ঠান্ডা যে আমি চাদর মুড়ি দিয়ে বসে আছি, কারণ আমি যাব এখন স্নান করতে, আর সেই জন্য জল গরম হতে দিয়েছি। তো স্নান করে আসি চলো। এবার আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার কানে ওপরে যে কানের ফুটোটা ছিল ওটাতে আমি নিমকাঠি পরে নিয়েছি, আর উপরের কানে যে কানেরটা পরেছিলাম সেটা নিচের কানে পরে নিয়েছি, কারণ ওগুলো অনেক বড় বড় সেই জন্য। তো চলো আমরা এখন যাব একটা জায়গায়, এই বাসে করে আমরা যাব। তো একটুর মধ্যে আমরা পৌঁছে যাব। সেই বাসের মধ্যে আর ক্লিপটা নেওয়া হয়নি, কারণ অনেক লোক ছিল তো সেই জন্য। তো চলো আমরা এখন পৌঁছে গেছি, এই যে নেমে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা মন্দিরের মতো, বা তোমরা আশ্রম বলতে পারো। শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশ্রামতলা পানুরিয়াতে অবস্থিত। এই পানুরিয়াটা হচ্ছে দুবরাজপুরের পর যে কচুজোড় রয়েছে, অর্থাৎ সিউড়ি থেকে আসার পথে কচুজোড় পড়ে, তার একটু পরেই এই পানুরিয়াটা। এখানেই শ্রী চৈতন্যদেব আশ্রয় নিয়েছিলেন, বিশ্রাম নিয়েছিলেন যখন তিনি চলে যাচ্ছিলেন সে সময়। এই যে এখানে একজন সাধু বাবার মূর্তি আছে, এখানে তিনি দেহ রেখেছিলেন। তারপর এই চারপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর মনোরম পরিবেশ, মানে এত গাছ, তাল, তমাল, তারপর নিম, এগুলো তো থাকে। নিম আর তমাল গাছটা যেন থাকবে, কারণ তমাল গাছের নিচেই কৃষ্ণ মানে বিশ্রাম নিত বা কৃষ্ণ বসে থাকতো বেশিরভাগ সময়ই। এখানে দেখতে পাচ্ছ গোচারণ ক্ষেত্রর মতো একটা জায়গা করা রয়েছে, যেখানে রাখাল বালকরা গরু চড়াচ্ছিল। আর এইখানটাতে দেখতে পাচ্ছ না, এখানে একটা ভজনের আয়োজন করা হয়েছিল, যেখানে কীর্তন হবে। তো তারপর আমার চারপাশটা ঘুরে দেখতে দেখতে ওখানে দেখি মহাপ্রভু পাঁচ অবতারকে নিয়ে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ না, এগুলো বড় বড় বস্তাতে বাঁধা, ওগুলোতে না রথ ছিল, বুঝলে তো? ওইখান থেকে রথ বেরোয় তো, ওই রথগুলো ছিল। আর এখানে একটা বালক ছিল, মানে বালক রাখাল বলো বা বালক গোপাল ছিল। আর এখানটাতে রয়েছে ময়ূরগুলো ডিজাইন করা, কি সুন্দর দেখো। আর এখানে চৈতন্য মহাপ্রভুর যে মূর্তি সেগুলো, আর ওখানে রয়েছে জগন্নাথও রয়েছে। আর এই যে বালকটা এত সুন্দর দেখতে, কি মিষ্টি না বলো। তারপর আমাদেরকে বসিয়ে দিয়েছিল জলখাবারে। তো প্রথমে আমাদেরকে দিয়েছিল চরণামৃত, তারপর আমাদেরকে দেওয়া হয়েছিল বাল্য প্রসাদ। পাতা দেওয়ার পরে দেখতে পাচ্ছ ফল মাকড় যেটা দিচ্ছে সেটা হলো বাল্য প্রসাদ, চাল কুমড়ো মোরব্বা, তারপর খেজুর এসব দেওয়া ছিল। তারপর দেওয়া হলো আমাদেরকে মুড়ি। আর আমার জানো জিলাপিটা ভাঙা পড়েছিল, খুব ভালো হয়েছে। এমনিতেও আমাকে মিষ্টি খেতে বারণ করেছে। আর তারপর ঘুগনি দিয়েছিল। আর তারপর একটু চা খেয়েছিলাম, সবাইকে চা দেওয়া হয়েছিল বলে জানোই তো আমি কত চা তারপর শুরু হয়েছিল সৎসঙ্গ, এই যে তোমাদের সঙ্গে তুলে ধরলাম সেটা।
আর তখনকার দিনে পণ্ডিত বলতে পণ্ডিতে যে শিক্ষা হতো নবদ্বীপে, যেমন আমাদের কাশী, তখন বাংলার সে পণ্ডিত ওইখানে না গেলে শিক্ষা কমপ্লিট হতো না। জগন্নাথ মিশ্র তখন চলে আসেন নবদ্বীপে। নবদ্বীপে এসে নীলাম্বর চক্রবর্তীর কন্যার সঙ্গে, শচীদেবীর সঙ্গে তার বিবাহ হয়। বুঝেছেন? তখন বিবাহ হয়, 8টা কন্যা হয় প্রথম।
চারপাশটা ঘুরে ঘুরে দেখতে এই যে দেখতে পাচ্ছ গাছটা রয়েছে, এখানে ফলগুলো ধরে রয়েছে না, এটা একটা তমাল গাছ। এই গাছটার নিচেই বিশ্রাম নিয়েছিলেন, তো এই গাছটা ঘেরাও করে রাখা হয়েছে। আর ওখানে দেখছো মন্দিরের ওপরে নরসিংহর মূর্তিটা রয়েছে। তো আমি ভাবলাম এগুলো ক্যাপচার করে তোমাদেরকে দেখাবো। আর এখানে ভোলে বাবা রয়েছে, তো বাবার শান্ত রূপটা একদম দেখলেই মোহিত হয়ে যাবে মন। এত শীতল এই জায়গাটা, তোমরা ভাবতেই পারবে না। আর তারপর তো কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, কুয়াশা ছিল, যেন ঠান্ডা ঠান্ডা। সেদিনই একটু রোদ করেছিল, বেশ ভালোই লাগছিলো। কিন্তু ওই জায়গাটাতে এত গাছপালা যে ঠান্ডা ঠান্ডা ছিল। আর বলে না, বাবা যেখানে থাকে সেখানটা যেন সবসময়ই শীতল স্থান হয়, তাই না বলো? আমরা তো তাই শুনে এসেছি বরাবর। তো তারপর আমরা বসে পড়েছিলাম লাঞ্চে। আমাদেরকে দিয়েছিল প্রথমে পাতাটা, দেখো পাতাটা দেখতে না গোলাপের কি সুন্দর, কি মজার পাতাটা। আর তারপর জল চলে এসেছিলো, আমার পাতাটা দেখতে মন যাচ্ছিলো বারবার, তোমাদেরকেও সেটাই দেখাচ্ছিলাম। আর তারপর আমাদেরকে দিয়ে দিয়েছিলো বেগুন ভাজা। বেগুন ভাজার পর দিয়েছিল একটা বাঁধাকপির পকোড়া। আমি প্রথমে ভেবেছিলাম এটা কিসের পকোড়া রে বাবা, তারপর খেয়ে দেখছি বাঁধাকপির পকোড়া খেতে এতটা টেস্টি, মুচমুচে। আর তারপর সাদা ভাত। জানো তো প্রসাদ কোথাও খেতে গেলে না এত সুন্দর সেন্ট ওঠে চারপাশে, ওটাতেই পেটটা যেন ভরে যায়। আর প্রসাদ না একটা আলাদা রকমই সেন্ট হয়, ওগুলোতে মানে ঘরের থেকে দুমুঠো ভাত যেন বেশি খাওয়া হয়ে যায় নিজের অজান্তে। তারপর মিক্স ডালটা দিয়েছিলো, ভেজ ডাল যেটা, সেটাতে মটরশুঁটি ছিল। আর তারপর দিয়েছিল শাক, যেটাতে বড়ি টড়ি এসব দিয়ে তৈরি করা হয়েছিল। আর এই যে একটা দিয়েছিল সবজি আলু দিয়ে, আর তারপর দিয়েছিল পনির আর কাবলি চানা দিয়ে একটা তরকারি, যেটা খেতে অনেক টেস্টি ছিল। আর পোস্ত দিয়েছিল তারপর। আর আমার ভাত তো জানোই তো প্রসাদের মতো খাই, সেই জন্য অলমোস্ট শেষ হয়ে এসছে। আর তারপর দিয়েছিল চাটনি। চাটনিটা বিশ্বাস করবে না, এতটা টেস্টি ছিল, মনে হচ্ছিলো যেন শুধু আমসত্ত্বটা মেল্ট করে দিয়ে দিয়েছে। আর এই পায়েসটা কম মিষ্টি ছিল আর খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো, পুরো একদম মাখন যেন মনে হচ্ছিলো। আর তারপর দিয়ে দিয়েছিলো পাঁপড়, যেটা চাটনি দিয়ে চুবিয়ে খাওয়া তো মাস্ট, কারণ পাঁপড় আর চাটনির কম্বো it's too much, মানে এটার কোনো তুলনা হয় না। আর তারপর বড় বড় একদম নলেন গুড়ের রসগোল্লা, মিষ্টিগুলো কিন্তু বেশ ভালোই বড় ছিল কিন্তু, মানে একটা খেয়েই পেট ভরে যাওয়ার মতো। তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি, গাড়িতে ঘুমাতে ঘুমাতে এসেছিলাম বলে আর তোমাদেরকে ভিডিওটা তুলে ধরিনি। তো আজকের ভিডিওটা এতটাই। তোমরা কখনো ওই জায়গাটা ঘুরতে গেলে আমাকে অবশ্যই জানাতে পারো আর যেতেও পারো, খুব ভালো একটা জায়গা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নিচে কমেন্ট করে দিও। Tata, bye, see you soon.